আসসালামু আলাইকুম, আমি আবু তালহা ফ্রম UniqueBid. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কানেক্ট করা ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন। ভিডিওতে আমি আপনাদেরকে মোট দুইটা প্রসেস দেখাবো। ফার্স্ট অফ অল কিভাবে আপনারা কিউআর কোডের মাধ্যমে বের করবেন, দ্বিতীয়ত কিভাবে আপনারা অ্যাডমিন প্যানেলের মাধ্যমে পাসওয়ার্ড বের করবেন। কিভাবে এই কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেস জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অলরাইট ভিউয়ার্স, ভিডিওটির প্রথমে আপনাদেরকে বলছিলাম যে দুইটা মাধ্যমে কিন্তু আপনারা কানেক্ট করা ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। তো এই দুইটা মাধ্যমগুলো কি কি আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আপনাদের মোবাইলের সেটিংস অপশনে চলে আসতে হবে। ওয়াইফাই সেটিংস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনি যে নেটওয়ার্কের আন্ডারে কানেক্টেড রয়েছেন সেই নেটওয়ার্কের নাম দেখতে পাবেন এবং আপনি যে কানেক্টেড আছেন সেটা দেখতে পাবেন। তো এই মুহূর্তে আমি একটি নেটওয়ার্কের আন্ডারে কানেক্টেড আছি। অবশ্যই আপনারা যখন পাসওয়ার্ড বের করবেন তখন কিন্তু সেই নেটওয়ার্কের আন্ডারে কানেক্টেড থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি পাসওয়ার্ড বের করতে পারবেন না। তো এরপরে আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। তো এরপরে অ্যাবাউট this network এই অপশনটা চলে আসবে, অর্থাৎ নেটওয়ার্কে যেই সেটিংস এবং বিস্তারিত এগুলো চলে আসবে। যারা Xiaomi বা রেডমি ফোন ইউজ করেন তাদের ক্ষেত্রে এমন ইন্টারফেস নাও আসতে পারে। জাস্ট নামের উপরে ক্লিক করলে কিউআর কোড দেখাবে, কিউআর কোড থেকে কিন্তু আপনারা স্ক্যান করে পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। তো এখানে শেয়ার যে অপশনটা আছে আমরা শেয়ার অপশনে ক্লিক করব। এখানে কিউআর কোড দেখাচ্ছে। এই কিউআর কোডটা যখন অন্য একটি মোবাইলে স্ক্যান করব তখনই কিন্তু আমরা পাসওয়ার্ড দেখতে পারবো। তো স্ক্যানটা মূলত কিভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও এখানে আরেকটা অপশন আছে শো পাসওয়ার্ড। এখানে যদি আপনারা ক্লিক করেন মোবাইলের যে লক স্ক্রিন লকটা রয়েছে এটা যখন দিয়ে দিবেন, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে এটা কিন্তু দেখতে পাবেন। যাই হোক, এখন স্ক্যান কিভাবে করবেন, স্ক্যান করার জন্য এখানে স্ক্যানার একটি অপশন আছে, এই স্ক্যানার অপশনে ক্লিক করে দেবেন, মোবাইলের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এরপরে সেকেন্ড যে স্টেপটা রয়েছে সেটা আমরা ফলো করব এবং দেখা যায় কিভাবে পাসওয়ার্ড বের করা যায়। এর জন্য আমরা মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। দেন অ্যাড্রেসে গিয়ে আমাদের টাইপ করতে হবে আমাদের যে রাউটার সেই রাউটারের নাম লিখে। তো যেহেতু আমি টিপি লিঙ্ক রাউটার ইউজ করি তাই এখানে টিপি লিঙ্কের যে ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে টিপি লিঙ্ক ওয়াইফাই ডট নেট, আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে যাব। যারা টেন্ডা রাউটার ইউজ করেন তাদের ক্ষেত্রে টেন্ডা লগ ইন, বা যারা ডি লিঙ্ক ইউজ করেন তারা ডি লিঙ্ক লিখবেন, এবং যারা নেটিস ইউজ করেন তারা নেটিস লিখবেন, এবং অসংখ্য আরও রাউটার রয়েছে সেই রাউটারগুলোর নাম লিখে লিখবেন যে অমুক রাউটার লগ ইন ইন্টারফেস, তাহলে কিন্তু অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। যাই হোক, আমরা টিপি লিঙ্কের ওয়েবসাইটে চলে আসবো অ্যাডমিন প্যানেলে। তাই আমরা টিপি লিঙ্ক ওয়াইফাই ডট নেট এই অ্যাড্রেস চলে আসবো। এই অ্যাড্রেসে আসার পরে আমরা অ্যাডমিন প্যানেলের লগ ইন ইন্টারফেস দেখতে পারবো। লগ ইন ইন্টারফেসের প্রথমেই দেখতে পাবেন যে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটা মূলত হচ্ছে স্মল লেটারের admin, A D M I N, এটা লিখবেন। প্রত্যেকটা রাউটারের প্রায় প্রত্যেকটা রাউটারের সেম পাসওয়ার্ড থাকে, কিছু কিছু রাউটারের একটু এদিক সেদিক হতে পারে। যাই হোক, পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনারা লগ ইন হয়ে যাবে। তাছাড়াও এখানে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে log in with TP link I D. যাদের টিপি লিঙ্ক আইডির মাধ্যমে এই ওয়েবসাইটটা প্রোটেক্ট করা আছে তারা টিপি লিঙ্ক আইডির মাধ্যমে কিন্তু এখানে লগ ইন করতে পারবে। তো আমি এখান থেকে আমার আইডি দিয়ে লগ ইন করে নিচ্ছি। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড সাধারণত অ্যাডমিনই থাকে, তো অনেকে কিন্তু চেঞ্জ করে দেয়, এটা ডিফল্ট পাসওয়ার্ড থেকে কাস্টম পাসওয়ার্ড সেট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। এক্ষেত্রে যদি আমাকে গালাগালিও করেন তাহলেও কিন্তু কোনো লাভ হবে না ভাই। অনেকে কিন্তু এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেয়, আর যারা চেঞ্জ করবে না তাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকে কিন্তু আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন, তাছাড়াও অন্যান্য বিভিন্ন ইনফরমেশনগুলো কিন্তু দেখতে পারবেন। যাই হোক, এখানে আমার আইডিটা দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাডমিন প্যানেলে লগ ইন হওয়ার পরে আপনারা পেজটা একটু জুম করে নেবেন। জুম করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ওয়্যারলেস নামক একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। তো এখানে ওয়্যারলেস ওয়্যারলেস সেটিংস যেটা আছে, এখানে আপনারা ওয়্যারলেসের নাম অর্থাৎ নেটওয়ার্কের নাম এবং পাসওয়ার্ড দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে নেটওয়ার্কের আন্ডারে কানেক্টেড আছি সেই নেটওয়ার্কের নাম এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। আমি যদি নোটিফিকেশন প্যানেল দেখাই তাহলে দেখতে পাবেন আমি সেম নেটওয়ার্কে কিন্তু কানেক্টেড রয়েছি। তো এইভাবে কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে পাসওয়ার্ড বের করতে পারবেন। তাছাড়াও অ্যাডমিন প্যানেল সম্পর্কে এর আগে আমার বেশ কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে বা টিপি লিঙ্ক রাউটার নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করতে পারেন এবং আপনার রাউটার কিন্তু রাউটারটা কিন্তু প্রোটেক্ট করতে পারেন বিভিন্ন হ্যাকার বা বিভিন্ন মানুষদের হাত থেকে। যাই হোক, তৃতীয় নাম্বারে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে আপনাদের জন্য বোনাস টিপস। তো এর জন্য আমরা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস নামিয়ে নিব, যেটার নাম হচ্ছে টিপি লিঙ্কের থিয়েটার অ্যাপ। এটা শুধুমাত্র টিপি লিঙ্ক রাউটার যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তো এই অ্যাপটির মধ্যে ফার্স্ট অফ অল আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা রাউটারটা লগ ইন করে নেবেন এই অ্যাপের সাথে বা কানেক্টেড করে নেবেন। এরপরে এখানে দেখতে পাবেন ওয়াইফাই সেটিংস, এই অপশনটাতে ক্লিক করলে আপনারা এখানে নেটওয়ার্কের নাম সহ পাসওয়ার্ড দেখতে পারবেন। এই যে এখানে পাসওয়ার্ড শো করতেছে। তো এইভাবে কিন্তু আপনারা এই তিনটা প্রসেস অবলম্বন করে খুব সহজেই কানেক্ট করা ওয়াইফাই পাসওয়ার্ড দেখতে পাবেন খুব সহজে। সো ভিউয়ার্স, আমি মনে করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী এই ধরনের নতুন এবং আপডেট টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।